আসসালামু আলাইকুম আপুরা, টুকরো কাপড় দিয়ে তৈরি করা বেবি ফ্রকের ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, তাই আরও একটি টুকরো কাপড় দিয়ে তৈরি করা বেবি ফ্রকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজ আশা করছি আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওটা অনেক বেশি পছন্দ করবেন। তাই ভিডিও শুরুতেই আগে রিকোয়েস্ট করব যে যেখান থেকে দেখছেন একটি কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আর একটি করে লাইক তো অবশ্যই দিবেন। সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনাদের সাথে ওরাও দেখতে পারে, ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যারা ঘরে বসে সেলাই কাজ করি, আমাদের ঘরে কিন্তু এমন অনেক সুন্দর সুন্দর প্রিন্টের টুকরো কাপড়গুলো থেকে থাকে। এগুলো ফেলে না দিয়ে যদি আমরা এমন সুন্দর ডিজাইনের বেবি ফ্রকগুলো ঘরে বসে তৈরি করি তাহলে কিন্তু অনেক ভালোই হয়। কারণ এই ফ্রকটি আমি 8 বছরের বেবির জন্য তৈরি করব, আর ফ্রকের লংটা হচ্ছে 35 ইঞ্চি। তো দেখুন, এখানে আমি দুইটা ফ্রকের টুকরো কাপড় দিয়ে এই বেবি ফ্রকটি তৈরি করেছি। তো এমন সুন্দর বেবি ফ্রক যদি টুকরো কাপড় দিয়ে তৈরি করা যায় তাহলে আর টুকরো কাপড়গুলো কেন ফেলে দিতে হবে বলুন। তাই আজকের ভিডিওটি দেখে আপনারাও চাইলে টুকরো কাপড় দিয়ে এমন সুন্দর আর এত বড় একটি ফ্রক নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন আপনাদের বেবিদের জন্য, বা চাইলে বিক্রিও করা যাবে। এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করা, বোঝার কোনো উপায় নেই। তো এই ফ্রকটি কিভাবে তৈরি করছি চলুন দেখাই। প্রথমেই আমি এখানে দেখুন দুই টুকরো কাপড় নিয়েছি। একটি কামিজ কাটার পরে দুই সাইড থেকে চারটা টুকরা বের হয়, সেখান থেকে আমি দুইটা টুকরা নিয়ে নিয়েছি। তো এই যে দেখুন প্রিন্টের এই টুকরাটা কেটে এই যে স্টেপ টুকরাটা এই সাইডটা দিয়ে আমি হাফ বডি কাটবো। প্রথমেই পিছনের পাটটা কাটবো। কাটার জন্য এখানে দুই টুকরো কাপড় নিয়েছি। পিছনের পাটে জিপার হবে, তাই 1 ইঞ্চি কাপড় এভাবে বাজ করে নিয়ে অপর সাইডের কাপড়টা সামনের পাটের জন্য বাজ করে নিব। অপর সাইডের কাপড়ের বন্ধ অংশটা কিন্তু আমার দিকে রেখেছি। ডাবল বাজ চার পাট করে বাজ করে নেওয়ার পরে উপরের দিকে সোজা করে একটি দাগ দিয়ে এই দাগ থেকে ইঞ্চি টেপটা ধরে নিচে 11 ইঞ্চিতে মার্ক করব হাফ বডির লম্বার জন্য। সর্বমোট লম্বাটা আমি 11 ইঞ্চি সেলাই সহকারে নিয়ে নিচ্ছি। কমপ্লিট হওয়ার পরে 10 ইঞ্চি টিকবে। এই সাইডে 1 ইঞ্চি ডাউন দিব, তাই 10 ইঞ্চিতে মার্ক করছি। তো মার্ক অনুযায়ী দাগ দুটোকে এইভাবে সোজা করে স্কেল এবং চকের সাহায্যে মিলিয়ে দেব। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন 28 ইঞ্চি বডির একটি ফ্রকের জন্য আমি 5.5 ইঞ্চি কাঁধের মাপ নিচ্ছি। আপনারা 2 পয়েন্ট চাইলে বাড়িয়ে নিতে পারবেন। সেম মাপ নিচে 5.5 ইঞ্চিতে দিয়ে দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দেব। এবার দেখুন বন্ধ অংশ থেকে ইঞ্চি টেপটা ধরে 2.5 ইঞ্চিতে মার্ক করব ডাউন দেওয়ার জন্য, কাঁধের ডাউনের জন্য এভাবে 2.5 ইঞ্চিতে মার্ক করব। এবার প্রথম যে মার্ক করেছিলাম মানে দাগ দিয়েছিলাম, এই দাগ থেকে ধরে নিচে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে এই দুটো দাগ সোজা করে এভাবে টেনে মিলিয়ে দিব। এবার দেখুন এই যে এই নিচে দাগ থেকে ধরে আরমোলের জন্য 5.5 ইঞ্চিতে একটি দাগ দিব। এই দাগটাকে সোজা করে টেনে নিয়ে আমি বডির মাপটা নিয়ে নেব। তো বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে 7 ইঞ্চিতে মার্ক করব। 28 ইঞ্চি বডি, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য অবশ্যই নিতে হবে। সেমভাবে নিচে হাফ ইঞ্চি কমিয়ে 6.5 ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী দাগ দুটোকে এইভাবে সোজা করে মিলিয়ে দিব। এবার দেখুন আরমোলের মাপ দেওয়ার জন্য প্রথমে ইঞ্চি টেপটা এভাবে ধরে 5.5 ইঞ্চি আরমোলের জন্য নিয়েছি। চাইলে এভাবে 2.5 ইঞ্চিতে মার্ক করতে পারেন বা ইঞ্চি টেপটা এভাবে বাজ করে নিয়ে মাঝখানে একটি দাগ দিয়ে দিতে পারেন, বা এই কোনার থেকে ধরে তারপরে এই যে 1.5 ইঞ্চিতে মার্ক করব। এবার এই দাগ থেকে ধরে এভাবে রাউন্ড করে আরমোলের শেপটাও দিয়ে দিব। একদম সঠিক নিয়মে আপনাদেরকে দেখাচ্ছি। এবার গলার মাপটা নেব। প্রথমেই গলা চৌড়ার মাপ নিতে হবে। গলা চৌড়া যা হবে তা 2 ভাগের 1 ভাগ নিতে হবে। গলা চৌড়া হবে 4.5 ইঞ্চি, আমি 2 ইঞ্চিতে মার্ক করে সেম মাপ দুই সাইডে দিয়ে এভাবে দাগ দুটোকে সোজা করে মিলে একটি বক্স তৈরি করে নেব। তারপরে দেখুন প্রথমেই পিছনের গলার লম্বার মাপটা নিচ্ছি। তো ইঞ্চি টেপটা উপরে দাগ থেকে ধরে পিছনের গলার মাপের জন্য 2 ইঞ্চিতে মার্ক করেছি। দুনো সাইডে 2 ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী দাগটাকে মিলিয়ে দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার সেমভাবে উপরের দাগ থেকে ধরে সামনের গলার লম্বার জন্য 3.5 ইঞ্চিতে মার্ক করে দুনো সাইডে দুটো দাগ এভাবে মিলিয়ে দিয়ে বক্স তৈরি করে এর ভিতরে রাউন্ড শেপ দিয়ে দিব। কমপ্লিট হওয়ার পরে 3.75 ইঞ্চি সামনের গলা লম্বাটা হবে। তো পিছনের গলা থেকে ধরে মাপ অনুযায়ী হাফ বডিটা কেটে নিচ্ছি। এবার দেখুন একটু কেটে চিহ্ন দিয়ে রাখলাম বডির মাপটা ঠিক রাখার জন্য। এবার পিছনের পাটা সরিয়ে নিয়ে মাপ অনুযায়ী সামনের গলাটাও কেটে নেব এবং এভাবে ঘুরিয়ে নিয়ে আরমোলের সাইড থেকে 2 পয়েন্ট কাপড় কেটে দিব ভিতরের দিক দিয়ে এভাবে ডাউন করে, যেটাকে তালপাট কাটা বলা হয়। তো এতটুকু হয়ে যাওয়ার পরে এখানে আরও 2 টুকরো কাপড় বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল বাজ করে 4 পাট করে নিয়েছি। একদম সমান করে সোজা করে বাজ করে রেখে এর উপরে কেটে রাখা সামনের হাফ বডিটা সমান করে এভাবে মিল করে রাখবো। গলা ডিজাইনের জন্য এখান থেকে পট্টিটা কাটার জন্য গলার মাপটা এভাবে চক দিয়ে আর্ট করে নেব। আপনারা চাইলে এভাবে কাপড়টা রেখে কেচি দিয়ে কেটে নিতে পারেন। তারপরে এই যে দেখুন কাঁধের মাপটাও এভাবে নিয়ে নিব। এতটুকু হয়ে যাওয়ার পরে এই পাটটাকে সরিয়ে নিয়ে মাপ অনুযায়ী গলাটা কেটে নেব। তার আগে দেখুন পট্টিটাকে মেপে বের করে নেব। তো প্রথমেই কাঁধ থেকে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করব। দেখুন এভাবে 2.5 ইঞ্চিতে এ পর্যন্ত মার্ক করব। এই কাঁধ থেকে ধরে এই পর্যন্ত 2.5 ইঞ্চিতে দাগ দিতে, তারপরে 1 ইঞ্চি বাড়িয়ে নিব, তারপরে 1 পয়েন্ট বাড়িয়ে নিব, তারপরে আরও 1 পয়েন্ট বাড়িয়ে নিব। এভাবে একদম গলার মাঝ জায়গাটায় 3.5 ইঞ্চি হবে, মানে 2.5 ইঞ্চি থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে 3.5 ইঞ্চি পর্যন্ত টিকবে। তারপরে এই যে দেখুন দাগটাকে একটু গাঢ় করে আর্ট করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তারপরে এই যে দেখুন একদম মাঝখান জায়গাটা থেকে ধরে এভাবে রাউন্ড করে শেপটা দিয়ে দিব।
এভাবে রাউন্ড করে শেপটা দিয়ে দেওয়ার পরে একটু গাঢ় করে আর্ট করে নিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এবার দেখুন মার্ক অনুযায়ী প্রথমেই গলার সাইড থেকে ধরে এই পটিটাকে কেটে নেব। এই সাইড থেকে ধরে উপর থেকে ধরে একটু সুন্দর শেপ আনার জন্য বাড়তি কাপড়টুকু কেটে নিচ্ছি। এবার দেখুন জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গলার সাথে সমান রেখে এভাবে সেট করবো আর কি। বাকিটা সেলাই করে দেখাচ্ছি। এখানে আরও 4 টুকরো কাপড় নিয়েছি, এই যে দেখুন হাতা তৈরি করার জন্য। তো আমি এই ফ্রকটি দুইটা কামিজের 8 টুকরো কাপড় দিয়ে তৈরি করব। তো প্রথমেই আমি দুটো টুকরার কাপড় দিয়ে হাফ বডি কেটেছি। এখান থেকে আরও 2 টুকরা কাপড় নিয়ে এই যে দেখুন স্টেপ কাপড়টা নিয়ে হাতা তৈরি করব। প্রথমে স্টেপ কাপড়টা দিয়ে আমি হাফ বডি কেটেছি, এটা দিয়ে হাতা তৈরি করব। তো এই প্রিন্টের কাপড়টা কেটে আলাদা করে রেখেছি। এখান থেকে আমি 17 ইঞ্চি 17.5 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো এই যে দেখুন 17 ইঞ্চিতে আমি উপরে 17 ইঞ্চি উপরে আর কি একটি দাগ দিয়ে দিলাম নিচ থেকে ধরে। এবার দেখুন হাতার মোহরার সাইডে এই সাইডে আমি 6 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে একটি মার্ক করব। এবার উপর থেকে ইঞ্চি টেপটা ধরে ডাউন দেওয়ার জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিব, দাগটাকে সোজা করে মিলিয়ে দিব। এবার বন্ধ অংশ থেকে ইঞ্চি টেপটা এভাবে ধরে 2 ইঞ্চিতে ডাউন দেওয়ার জন্য একটি দাগ দিয়ে দিব। এবার আরমোলের মাপটা নেওয়ার জন্য দেখুন হাফ বডি কেটে রেখেছিলাম, সেই হাফ বডিটা নিয়ে কাঁধ থেকে ইঞ্চি টেপ ধরে এভাবে ঘুরে ঘুরে যতটুকু আসবে ততটুকু নেওয়া লাগবে। তো 6 ইঞ্চি এসেছে, কোনা থেকে ইঞ্চি টেপটা এভাবে আড়া করে ধরে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। প্রথম যে আমি দাগটা দিয়েছিলাম সেই জায়গায় এভাবে দিয়ে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি কুচি দেওয়ার জন্য। কাঁধে দুই একটা কুচি হবে, দেখতে সুন্দর লাগবে আর কি। তারপরে দেখুন ইঞ্চি টেপের বা স্কেলের সাহায্যে এভাবে সোজা করে দাগটাকে মিলিয়ে দিব। একটু রাউন্ড করে দিচ্ছি যাতে দেখতে শেপটা সুন্দর আসে। মাপ অনুযায়ী হাতার কাপড়টা কেটে নেওয়ার পরে একটু কেটে চিহ্ন দিয়ে রাখলাম মোহরার সাইডে। এবার দেখুন কুচির জন্য কেটে রাখা প্রিন্টের কাপড়টা নিয়ে নিলাম। এখানে 2 টুকরো কাপড় আছে। এই কাপড়টাকে সমান করে ভাঁজ করে রেখে যে সাইড থেকে কম কাপড় সেই সাইড থেকে ইঞ্চি টেপ ধরে 5.75 ইঞ্চি কাপড় রয়েছে, তাই এই সাইড দিয়েও 5.75 ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী দাগ দুটোকে এইভাবে সোজা করে মিলিয়ে দেব যাতে কম বেশি বাঁকা বাঁকা না হয়। এটা হচ্ছে প্রথম স্টেপের কুচির কাপড়টা, যেটা হাফ বডির সাথে জয়েন থাকবে। এভাবে প্রথমেই কেটে নেওয়ার পরে এই যে দেখুন এখান থেকে আমি 20 ইঞ্চি লম্বা কাপড়টা নিয়ে নেব। 5.75 ইঞ্চি চওড়া আর 20 ইঞ্চি লম্বা হবে প্রথম কুচির কাপড়টা। তো 4টা পার্ট হবে কুচির, সামনে এবং পিছনে 4টা করে স্টেপ হবে আর কি। তো এটা হচ্ছে প্রথম। তারপরে নিয়ে নিচ্ছি একটা, এটা হচ্ছে 30 ইঞ্চি লম্বা, তারপরে হবে 40 ইঞ্চি লম্বা, তারপরে হবে 50 ইঞ্চি লম্বা। তো এখানে 4টা কাপড় আছে, 20, 30, 40, 50, মানে 10 ইঞ্চি করে বাড়িয়ে নিয়ে 2 ইঞ্চি চৌড়া করে এই যে লাল পট্টিগুলো এভাবে জয়েন দিব নিচে।
তো যাই হোক, যতটুকু কুচির কাপড় ততটুকু লম্বা করে এই পটির কাপড় নিতে হবে। এবার দেখুন গলার ডিজাইনের জন্য এখানে 2 ইঞ্চি চওড়া এক টুকরো কাপড় এভাবে নিয়ে মাঝখানে ভাঁজ করে একটি সোজা করে সেলাই দিয়ে দিব। হাফ ইঞ্চি করে টিকবে, তো 2 ইঞ্চি করে নিয়েছি। বাকি কাপড়টুকু এভাবে কেটে ফেলে দিব। বাড়তি কাপড়টুকু ফেলে দিয়ে কেটে তারপরে দেখুন ছোট ছোট করে কুচি দিয়ে দিব। আপনারা আমার কাজের দিকে ফলো করলে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। ছোট ছোট করে এভাবে কুচি দিয়ে এই যে দেখুন দুইটা কুচির পাট আমি তৈরি করে নিয়েছি। এবার এই যে গলার পট্টিটা নিয়ে মাঝখান দিয়ে কেটে আলাদা করে নেব দুইটা পাট। একটি পাট সরিয়ে নিয়ে আরেকটি পাটের থেকে এর উপর থেকে আরেকটি পট্টি সরিয়ে নেব। এবার দেখুন এই যে কুচি দিয়ে রেখেছিলাম, এই কুচির পাটের মাথার অংশটা ভিতরের দিকে রাখবো, রেখে প্রথম যে কুচি দেওয়ার জন্য সেলাই করেছিলাম সেই সেলাইটার উপরে একটি সেলাই দিয়ে দিব, দিয়ে পটিটার সাথে কুচির কাপড়টা আটকিয়ে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন এই যে আরেকটা কাপড়ের পাট এর উপরে রাখবো, রেখে প্রথম যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের কাজ ঘেঁষে এই সেলাইটা দিয়ে দুইটা পট্টি একসাথে আটকিয়ে নেব। মাঝখানে থাকবে কুচি, তারপর এভাবে কুচি কুচি করে কেটে দেব যাতে সেলাইটা উল্টানোর পরে শেপটা সুন্দর আসে। সেমভাবে আমি আরও একটি এই যে গলার পট্টি তৈরি করে নিয়েছি। এভাবে উল্টিয়ে নেওয়ার পরে আঁকা বাঁকা কাপড় বা সুতাগুলো কেটে দিব। এবার একটি চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়াতে যেমন ফিনিশিংটা ভালো আসবে তেমন সেলাইটা অনেক শক্ত হবে। সেমভাবে চিকন করে এই সাইডের পট্টিতেও একটি সেলাই দিয়ে দিব। এবার দেখুন আপনারা চাইলে গলার সাইডে একটি সেলাই দিয়ে আটকিয়ে নিতে পারেন, না দিলেও সমস্যা হবে না যারা কাজ ভালোভাবে পারেন। এবার দেখুন এই যে সামনের পাটটা নিয়ে নিলাম হাফ বডির। এবার এই পটিগুলো কিন্তু পিছনের সাইড থেকে আমি জয়েন দিব। হাফ বডির পিছনের সাইড থেকে এই পট্টিগুলোকে জয়েন দিব। যেহেতু এক কালার কাপড় দিয়ে আমি গলার এই ডিজাইনটা করছি সেই জন্য সোজা বা উল্টা পাশ নেই, যে কোনো এক সাইড থেকে জয়েন দিলেই হবে। তো জয়েনটা দেওয়ার পরে এভাবে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে ফিনিশিংটা ভালো আসে উল্টানোর পরে। এবার দেখুন উল্টা সাইডে এনে বডিটার উপর দিয়ে একটি সেলাই দিয়ে দিব, যেভাবে আমরা কামিজের গলা সেট করার সময় সেলাইটা করি আর কি। এভাবে সেলাইটা দেওয়ার পরে আপনারা চাইলে সামনের পাশে এই যে পটিটাকে এনে একটি চাপ সেলাই দিতে পারেন, না দিলেই সুন্দর দেখাবে, খুব ভালো লাগবে।
তো আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। এবার পিছনের পাটে জিপার জয়েন করব। তো জিপারটা জয়েন করার জন্য এখানে একটি জিপার নিয়ে নিলাম। চেষ্টা করবেন সাদা কালার জিপারটা নেওয়ার, আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই নিয়ে নিয়েছি। জিপার জয়েন করার জন্য প্রথমেই আমি 1 ইঞ্চি করে বাজ করে রেখেছিলাম কাপড়। তো এই পর্যায়ে এসে আর কোনো কিছু করার প্রয়োজন নাই, জাস্ট এই কাপড়টাকে নিয়ে জিপারের উপরে এভাবে রেখে সোজা করে সেলাই করে নেব। জিপার জয়েন করা আহামরি কোনো কষ্টের কাজ না, আপনারা যে কেউ পারবেন একটু মনোযোগ সহকারে ফলো করলে। দেখেন এক সাইড এভাবে জয়েন করার পরে অপর সাইডের কাপড়টাও নিয়ে নিব এবং এভাবে সোজা করে রাখবো। রেখে দেখুন এই যেভাবে সোজা করে নিয়ে দুইটা কাপড়ের মাথা জাস্ট এভাবে সমান করে রাখবো। রেখে সেলাই করে নিয়ে এভাবে জিপারটাকে ঘুরিয়ে নেব। কিছুটা কাপড় জিপারের উপরের দিকে রেখে সোজা করে সেলাই করে নেব। বাস হয়ে গেল। এবার অবশিষ্ট কাপড়টা কেটে ফেলে দেব। বাহির থেকে কিন্তু দেখুন জিপারটা দেখা যাচ্ছে না, এমনভাবে জিপারটা জয়েন করছি। তো পিছনের পাটে পাইপিং দেওয়ার জন্য এখানে আরও এক টুকরো কাপড় এভাবে 1.5 ইঞ্চি চওড়া করে প্রয়োজন অনুযায়ী লম্বাটা নিয়ে কেটে নিয়েছি। আমি আইডিয়া করে কেটে নিয়েছি, আপনারা চাইলে 1.5 ইঞ্চি চওড়া করে মেপে নেবেন। এবার দেখুন পিছনের পাটটা নিয়ে পিছনের সাইড থেকে এই জারা কাপড়টাকে এভাবে ধরে পটি কাপড়টাকে টেনে টেনে একটি সেলাই দিয়ে দিব। এই যে দুনো সাইডে পটিটাকে সেমভাবে লাগিয়ে নেব। এবার একটু একটু করে কুচি কুচি করে কেটে দিব, খেয়াল রাখতে হবে সেলাইটা যেন কেটে না যায়। এবার দেখুন দুইটা বাঁশ দিব, এভাবে মুড়িয়ে পাইপিনের সেলাইটা দিয়ে দিব। এই জায়গায় এসে কাপড়টাকে মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। তো এই সাইডেও এই যে দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে বাড়তি কাপড়টাকে প্রথমে ভিতরের দিকে বাঁজ করে দিয়ে তারপরে এভাবে একটি বাঁশ দিয়ে আরও একটি বাঁশ দিব, দিয়ে দুনো সাইডের পাইপিনের সাইজটা এক সমান রেখে সেলাই করে নিয়েছি। এই যে দেখুন বাস হয়ে গেল জিপার জয়েন করা। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন কুচির পাটটা নিয়ে নিয়েছি, যেটা বডির সাথে জয়েন হবে 20 ইঞ্চি লম্বা। প্রত্যেকটা কুচির পাটের চৌড়া কিন্তু একই থাকবে, শুধু লম্বাটা 10 ইঞ্চি করে বাড়বে। তো দেখুন কুচিটা দেওয়ার সময় 1 ইঞ্চি কাপড় এক্সট্রা সেলাইয়ের জন্য রেখে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। দুনো সাইডে 1 ইঞ্চি করে কাপড় রেখে কুচিটা দেওয়ার পরে এখানে কোমরের সাথে সমান আছে কি না এটা খেয়াল রাখতে হবে, দেখতে হবে। তারপরে এই যে দেখুন এই লাল পট্টিটা কিন্তু নিচের দিক দিয়ে লাগিয়ে নিতে হবে। আমি যে সাইডে কুচি দিয়েছি সেই সাইডে কিন্তু লাগানো যাবে না। প্রথম লাল কাপড়টা কিন্তু এই যে নিচের দিকে লাগাইতে হবে।
এবার 30 ইঞ্চি লম্বা কুচির কাপড়ের টুকরাটা নিয়ে নিলাম, একটু মেপে মেপে নিচ্ছি। প্রিন্টের কাপড়টা দিয়ে আমি সামনের পাটটা তৈরি করব আর স্টেপ কাপড়টা দিয়ে পিছনের পাটের কুচিটা তৈরি করব। একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সেমভাবে কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার দেখুন এই লাল কাপড়ের পট্টিটা এবার কুচির সাথে জয়েন হবে, এই কুচির সাথে জয়েন হবে, মানে লাল কাপড়টা তো দুই সাইডেই জয়েন হবে, এই জন্য এটা কুচির সাথে জয়েন হবে। আমি কিভাবে করছি আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সব কিছুই তো বুঝিয়ে বলা সম্ভব হয় না, অনেক সময় অনেক কিছু ভুলে যাই, আপনারা দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন দেখতে এমন হয়েছে। এবার দেখুন এই যে লাল পটিটা আমি এই যে কুচিটা দিয়ে জয়েন দিয়েছি সেটা নিচের সাইডে লাগিয়ে নেব। তো ঠিক সেমভাবে কিন্তু সবগুলো কুচির পাট এভাবে লাগিয়ে নেব। তিনটা লাল পট্টি হবে আর চারটা হবে প্রিন্টের কাপড়ের পট্টি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আপু আমরা সেম ডিজাইনের সেম প্রিন্টের দুইটা থ্রি পিস কোথায় পাবো? তাদের জন্য বলবো আপনারা চাইলে লাল পট্টিটা বাড়িয়ে নিতে পারেন যদি একটি থ্রি পিসের সাইডের কাপড় দিয়ে তৈরি করেন। তো লাল পট্টির কাপড়টা যদি আপনারা 3 ইঞ্চি চোড়া নেন, সেম মাপের কাপড়টাই মানে সেম সাইজের কাপড়টাই আপনারা তৈরি করতে পারবেন। আর তিনটা পার্ট যদি কুচির দেন, কুচির পাট আমি এখানে চারটা নিয়েছি, আপনারা চাইলে তিনটা দিয়ে এভাবে তৈরি করতে পারবেন। শুধু পট্টির কাপড়টা একটু বাড়িয়ে নেবেন প্রয়োজন অনুযায়ী যতটুকু লম্বা করতে চান। সেমভাবে কিন্তু আমি এই যে দেখুন দুনো সাইডের কুচির পাটটা কমপ্লিট করে নিয়েছি কুচির সাথে জয়েন দিয়ে। এই যে দেখুন চারটা প্রিন্টের কাপড় আর তিনটা দিয়েছি কুচি। এবার এভাবে সোজা করে রেখে
হাফ বডির সোজা পাশটা নিচের দিকে রেখে আর উল্টা পাশটা উপরের দিকে রেখে একটি জয়েন দিব, দিয়ে এভাবে সোজা করে নেব। যারা কাজ পারেন তাদেরকে তো এভাবে বোঝানোর প্রয়োজন নাই, যারা নতুন আপুরা তাদের জন্য জাস্ট একটু বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে আমি কাঁধ এবং সাইডে জয়েন্টটা দিব। তো এভাবে দেখুন স্কার্ট পার্টের সাথে হাফ বডির পার্টটা জয়েন দিয়ে নিয়ে এভাবে সোজা করে ওপেন করে রাখবো, রেখে মানে সেমভাবে দুনো সাইডের স্কার্ট পার্টের সাথে কুচির পাটের সাথে হাফ বডিটা জয়েন দিতে হবে দুনো সাইডের দিয়ে। এই যে এইভাবে জাস্ট একটার উপরে আরেকটা সমান করে রাখবো, রেখে কাঁধ এবং সাইডের জয়েন্টটা দিয়ে দিব। দেখেন পয়েন্টগুলো কিন্তু সমান রাখতে হবে। একটা কাপড় সুন্দর করার পিছে কিন্তু নিজের ইচ্ছা শক্তির প্রয়োজন হয়, সব কিছু বলে বোঝানো সম্ভব হয় না। সাদা পট্টির কাপড়ের জয়েন্টগুলো, এরপর প্রিন্টের কাপড়ের জয়েন্টগুলো, এগুলো মেডেলগুলো এক সমান রাখতে হবে, তাহলেই কাপড়টা খুব সুন্দর হবে। তো দেখুন সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি হাফ বডির পার্টটা নিচের দিকে রাখবো আর কুচির পার্টটা উপরের দিকে রেখে এই যে দেখুন এভাবে সোজা করে সেলাই করে নেব। খুব বেশি টানাটানি করার প্রয়োজন নাই।
এভাবে একটি সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে দুইটা সেলাই দিয়ে দিতে পারেন। তারপর একটি চাপ সেলাই দিয়ে দিব, এটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, না দিলেও সমস্যা নাই। তবে এভাবে সেলাইটা করলে হয় কি, সেলাইটা একটু শক্ত হয়। তো এভাবে সেলাইটা দিয়ে দিব। তো সেমভাবে পিছনের পাটে এই যে দেখুন, পিছনের পাটের হাফ বটিটা নিচের দিকে রাখবো, সোজা পাশটা উপরের দিকে রাখবো। এরপরে উপরের কুচির পাটটা এর সোজা পাশটা নিচের দিকে রাখবো, উল্টা পাশটা উপরের দিকে রাখবো। মানে সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশে জয়েন দিতে হবে। সেমভাবে এই পাটটাকেও জয়েন দিয়ে নিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখেন আপুরা, এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এসব টুকরো কাপড় দিয়ে কাপড় তৈরি করতে একটু সময়ের প্রয়োজন হয়। শত ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটি করে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না, আর একটি করে শেয়ার সবাই দিবেন। সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। অলরেডি অনেক আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কমেন্টগুলো যখন পড়ি তখন আমি অনেক উৎসাহিত হই, মানে অনেক ভালো লাগে ভিডিও তৈরি করতে। তো এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু দোনো সাইডের কাঁধের জয়েন্টটা আমি সমান করে দিয়ে দিচ্ছি। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, সেলাইয়ের আগে এবং পিছনে ডাবল করে সেলাই দিয়ে দিব যাতে খুব সহজে সেলাইটা ছুটে না যায়। এভাবে কাঁধের জয়েন্টটা দেওয়ার পরে এই যে সোজা পাশটা মুখোমুখি করে কিন্তু কাঁধের জয়েন্টটা দিতে হবে। তারপরে এই যে মাপ অনুযায়ী সাইডের এই যে জয়েন্টটা দিয়ে দিব। এভাবে কেউ যদি কোমরে ফিতা বা বেল লাগাইতে চান এ পর্যায়ে লাগিয়ে নেবেন। এই যে কোমরের জয়েন্টটা আছে না, এর উপরে লাগিয়ে নেবেন। আর এভাবে সেলাই করার সময় দেখুন আপুরা, এই যে লাল পট্টি এবং প্রিন্টের কাপড় দুইটা পট্টি সামনে এবং পিছনে, এগুলো কিন্তু মিডলগুলো সমান রেখে পয়েন্টগুলো সমান রেখে সেলাই করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে দেখুন, আমি দুইটা থ্রি পিসের 8 টুকরো কাপড়, দুই সাইড থেকে 4 টুকরো করে 8 টুকরো কাপড় বের হয়েছে, সেই কাপড় দিয়ে কিন্তু এই ফ্রকটি তৈরি করেছি। তো মাশাআল্লাহ অনেক বড় একটি ফ্রক হয়েছে, অনেক দেখতে সুন্দর হয়েছে। আপনারাও চাইলে কিন্তু টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে এভাবে একটি ফ্রক তৈরি করে ফেলতে পারেন। অনেক সুন্দর কিন্তু হয়েছে এই ফ্রকটি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি যতগুলো ডিজাইন পারি টুকরো কাপড়ের শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন সাইডে জয়েন দেওয়ার পরে এই যে দেখুন নিচে এভাবে প্রথমে একটি বাঁশ দিয়ে আরও একটি বাঁশ দিব, মুড়িয়ে চিকন করে একটি সেলাই দিয়ে দিব।
যেভাবে সেলাইটা করে নেব। সব সাইডে মুড়িয়ে একটি চিকন করে সেলাই দেওয়ার পরে এই যে দেখুন, আমি কিন্তু একটি টার্সেল লাগিয়েছি বুকের মধ্যে গোলাপ দিয়ে তৈরি করেছি অফ ক্যামেরায়। এটা আপনারা যদি আমাকে কমেন্ট করেন, জানতে চান, দেখতে চান কিভাবে তৈরি করেছি, আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সটে সেই ভিডিও আপলোড করব তৈরি করে। এই মুহূর্তে দিতে পারছি না, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, বেশি বড় ভিডিও আপনারা অনেকে দেখতে চান না। তো দেখুন হাতার জয়েন্টটা দিয়ে দিয়েছি। এবার দুইটা হাতার পাট সমান করে এভাবে রাখবো, সোজা পাশটা মুখামুখি করে। এই যে কাঁধের জয়েন্ট, মানে হাতার উপরের সাইডে যে মাঝখানে জয়েন্টটা দিয়েছি, এই দুইটা জয়েন্ট সমান করে রেখে এক সাইড থেকে ধরে তালপাট কেটে নেব। যেহেতু ফ্রকের তালপাট কেটেছে হাফ বডিতে, তাই হাতার মধ্যে অবশ্যই কাটতে হবে। বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে তালপাট না কাটলেও সমস্যা হয় না, কিন্তু কাঁধের ডাউনটা অবশ্যই দিতে হবে, দিলে শেপটা সুন্দর আসে। যাই হোক, এভাবে 2 পয়েন্ট কাপড় কেটে নিয়েছি। এবার দেখুন একটি হাতা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে চিকন করে এভাবে মুড়িয়ে একটি সেলাই দিয়ে দিব। যেভাবে আমি কেটে চিহ্ন দিয়ে রেখেছিলাম সেই চিহ্ন জায়গা থেকে ধরে দেওয়ার পরে দেখুন একটু ডিজাইনের জন্য ইঞ্চি টেপটা নিচ থেকে ধরে 2 ইঞ্চি উপরে একটি দাগ দিব। সেমভাবে এই সাইডেও 2 ইঞ্চি উপরে একটি দাগ দিব, এই সাইডেও 2 ইঞ্চি উপরে একটি দাগ দিব। এই তিনটা দাগ অবশ্যই দিতে হবে যদি এই হাতার সেলাইটা সুন্দর করতে চান। যাদের অভিজ্ঞতা আছে আগে থেকে তারা না দিলেও সমস্যা নাই, নতুন আপুদের জন্য বলছি। হাতার মোহরা যতটুকু হবে ততটুকু লম্বা একটি এলাস্টিক নিয়ে নিব। আমি এখানে 7 ইঞ্চি করে এলাস্টিক নিচ্ছি, তো 14 ইঞ্চি এলাস্টিক আমি মেপে নিয়ে নিব। তারপরে মাঝখান দিয়ে কেটে 7 ইঞ্চি করে ভাগ করে নেব। এভাবে নেওয়ার পরে এই যে মাঝখানে কেটে নিয়েছি, এখানে একটা হাতার জন্য 7 ইঞ্চি এলাস্টিক নিয়ে এলাস্টিকের দুইটা মাথা এভাবে সমান করে রেখে মাঝখানে ধরে এই যে দেখুন মাঝখানে যে দাগ দিয়েছিলাম সেই দাগের জায়গাটায় একটি পিন দিয়ে আটকিয়ে নেব, যাতে এলাস্টিকটা দুনো সাইডে সমান থাকে, কুচিগুলো সমান হবে, দেখতেও সুন্দর লাগবে। সুন্দর জিনিস দেখতে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। এই যে দেখুন এবার টান দিয়ে এভাবে সোজা করে সেলাই করে নেব। আমি 2 ইঞ্চি করে এই কাপড়টা নিয়েছি, আপনারা 1.5 ইঞ্চি করে নেবেন বা 1 ইঞ্চি, দেখতে ভালো লাগবে। তারপরে দেখুন আরমোলের মাপটা ঠিক রেখে এখানে যে কয়টা কুচি হয় সেই কয়টা কুচি দিয়ে দিব। তো মাশাআল্লাহ এখানে বেশ কয়েকটা কুচি হয়েছে। কমপ্লিট হওয়ার পরে দেখতে ফ্রকটি অনেক সুন্দর হবে। যখন বেবি পরবে কাঁধের সাইড একটু ফুলে থাকবে, আরও বেশি সুন্দর লাগবে। এবার দেখুন সবশেষে এই হাতার সাইড থেকে এইভাবে ধরে একদম সোজা করে এলাস্টিকের উপর সেলাইটা করব। এভাবে এক সাইড থেকে আরেক সাইড পর্যন্ত সেলাই করে নেব। সুতাগুলো এবং আঁকা বাঁকা কাপড় থাকলে কেটে ফেলে দেব।
এবার দেখুন একটি হাতা আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, আরেকটি হাতা অফ ক্যামেরায় আমি কমপ্লিট করে রেখেছি। তো দুটো হাতাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এক সাইজের করে সমান করে তৈরি করেছি। যেহেতু শীতের দিন এইসব টাইপের হাতাগুলো বেবিরা পরতে অনেক আরামদায়ক হবে। এবার দেখুন এই যে কাপড়টা উল্টা অবস্থায় আর কি, মানে ফ্রকটি উল্টা অবস্থায়, এই যে ফ্রকের ভিতরে এভাবে হাতাটা দিয়ে কুচির যে পয়েন্টটা মাঝখানের জায়গাটা আর কাঁধের জয়েনের সাথে সমান রেখে এভাবে সেলাই করে নেব। তো একটি হাতা জয়েন করে আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটি হাতা অফ ক্যামেরায় জয়েন দিয়ে নিয়েছি। আজকে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।